নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে একটি বিরাট বড় আপডেট উঠে এসে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিশোধ নিয়েই চলেছে ভারতীয় সেনা, কাশ্মীরে নিকেশ জঙ্গি। তো দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে পুলওয়ামা হামলার এক সপ্তাহ কাটতে না কাটতেই ফের সেনা জঙ্গির সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল উপত্যকা। দফায় দফায় বারমুলায় চলল সেনার সঙ্গে জঙ্গিদের গুলির লড়াই। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী গোপন সূত্রে বারমুলা জেলার সপরে জঙ্গির উপস্থিতির খবর পায় সেনা। এরপরই গোটা এলাকা ঘিরে অপারেশনে নামে জওয়ানরা। জওয়ানদের দেখা মাত্রই গুলি ছুটতে থাকে জঙ্গিরা, পাল্টা জবাব দেয় সেনাও। এখনও পর্যন্ত এক জঙ্গিকে নিকেশ করেছে সেনা। এই এলাকায় আরও দু থেকে তিনজন জঙ্গি লুকিয়ে রয়েছে বলে অনুমান করছে তারা। তবে এই জঙ্গিরা কোন সংগঠনের তা এখনও স্পষ্ট নয়। তবে সেনার অনুমান মৃত জঙ্গি লস্করের সদস্য। বারমুলায় ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, ইন্টারনেট পরিষেবাও বন্ধ রাখা হয়েছে। জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেই পুলওয়ামা হামলার পর কিন্তু একের পর এক ভারতীয় সেনারা কিন্তু এখানে বদলা নিয়েই চলেছে এবং একের পর এক জঙ্গিকে কিন্তু নিকেশ করেই চলেছে। তো বন্ধুরা, এটা একটা বিরাট বড় আপডেট যেটা ইতিমধ্যে উঠে এসেছে। এই টপিকে পরবর্তী আপডেটগুলো আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনার সাথে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনার সাথে প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।